হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজ আমার ইলেকশন ডিউটি, তাই দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এখন আমি যাব গুরু নানক ডেন্টাল কলেজ সোদপুর। এটা আমার প্রথম ইলেকশন ডিউটি। ভিতরে ভিতরে তো একটু ভয় লাগছে, জানি না কেমন অভিজ্ঞতা হবে, তবে নতুন ডিউটি তো, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। প্রথমে আমাকে দমদম স্টেশন যেতে হবে, তাই একটা টোটোতে উঠে পড়েছি। দেখো দমদম স্টেশনে পৌঁছে গেছি। ট্রেন অ্যানাউন্স করে দিয়েছে 1 নম্বর প্ল্যাটফর্মে কল্যাণী সীমান্ত লোকাল আসছে। চলো ট্রেনে উঠি। উঠে পড়েছি, একটি সিটও পেয়ে গেলাম, মোটামুটি ফাঁকাই আছে। সোদপুর স্টেশনে নেমে আবার একটা টোটোতে উঠলাম, যদিও বেশি দূরত্ব না। গেলাম আমার ডেস্টিনেশনে, Guru Nanak Institute of Technology. একটু খোঁজাখুঁজির পর পেয়ে গেলাম আমার ডিসিআরসি 113 বরানগর। চলো ভিতরে ঢুকে দেখি কি অবস্থা। এখানে তো প্রচুর ভিড়, ভিড়ের মধ্যে আমার টিমকে আমাকে খুঁজে নিতে হবে। আমি তো বুঝতেই পারছি না যে কোন কাউন্টারে যাব। সবাইকে পেয়ে গেছি, অ্যাটেন্ডেন্সও দেওয়া হয়ে গেল, এবার ভোটিং মেশিনও নেওয়া হয়ে গেল। ইলেকশন ডিউটির সব জিনিসপত্র নেওয়া হয়ে গেছে। তারপর দেখো এখানে আমার একজন কলিগসের সাথে আমার দেখা হলো, তো ওর সাথে আমি প্রচুর ছবি টবি তুললাম, ভালো লাগলো। একটু সব কিছু মিলিয়ে টিলিয়ে নিচ্ছি আমরা সবাই। পুরো কমপ্লিট হয়ে গেলে, এখানে মেলানো টেলানো হয়ে গেলে তারপরে আমাদের বাসে করে আমাদের বুথে পৌঁছাতে হবে। দেখো আমাদের সব কমপ্লিট, আমরা এখন আমাদের গন্তব্যের দিকে চললাম। একটা বাসের ব্যবস্থা আছে যেটাতে করে আমরা বুথে পৌঁছাবো। বাসটা একটু দূরেই আছে, তাই এখান থেকে আমাদের আবার টোটো ধরতে হলো। টোটো ধরে দেখো আমরা এখন বাসে পৌঁছে গেছি। বাসের কাছে জিনিসপত্র সব তোলা হয়ে গেছে, আমি বাসে উঠছি। টাটা। আর আমার পরের পার্ট দেখার জন্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।